নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle-এ একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই সকালবেলায় দেখো না পায়রার দুষ্টুমি কাজ, এই দেখো আমার গাছের মাটি যা পেরেছে খুঁচিয়ে খুঁচিয়ে সব ফেলে দিয়েছে, জানো তো। সকালবেলায় উঠেই গাছপালাগুলো যখন দেখতে চলে আসি, এসেই দেখছি ওরকম গোটা দিকে মাটি টাটি ফেলে দিয়েছে। তা ভাবলাম তোমাদেরকে একবার একটুখানি আকাশ বাতাসটা দেখিয়ে দিই। আর দেখেছো ক্যাপসিকামটা কীভাবে পাকছে, দারুণ সুন্দর, কারণ একটু সামনেই চলে এসেছে তো রোদের সামনে, সেই জন্য। আর করলাগুলোও না পেকে যাচ্ছে, আজকে ভাবছি একটু তুলেই নিবো, জানো তো। তা ছোটো ছোটো হলেও কি হয়েছে, নিজের হাতে নিজের গাছের যেরকমই হোক সেটা দেখবে ভালোই লাগে। তা এটাই হচ্ছে ব্যাপার। আমি জানো তো সকাল থেকে রাত পর্যন্ত এইভাবে না কোমর বেঁধে কাজ করি, জানো তো। এই জন্য কিন্তু জানো তো সবসময় আমার ঘর বাড়ি কিন্তু পরিষ্কার থাকে। এটা কিন্তু সবারই জন্য দেখো, যে কিন্তু কোমর বেঁধে মানে যে ওই কোমর বেঁধে বলে কাজ নেই, ন্যাচারাল কথাটাই আমি বলছি যে একদম মানে কাজের মধ্যে নেমে যাওয়া, এটা একটা বড় জিনিস। একদম ভাবো নেমে যাই সকাল থেকে, মানে যুদ্ধের মতন কাজে নেমে যাই, আর কাজটা যখন হয়ে যায় তখন ভাবো শান্তি, আমারও একটু ভালো লাগে। আর এই দেখো আমি এখন কিন্তু ওই ঘর দোরগুলোকে ঝাড় দিচ্ছি, এদিকে চলে এসেছি আমি কিন্তু ঘর দোরগুলোকে ঝাড় ঝাঁটা দিচ্ছি। তাই এদিকে ঝাড় ঝাঁটা দিচ্ছি, আর এদিকে রান্নাঘরটাতেও ঝাড় দিতে চলে যাচ্ছি। আর কি বলো তো, যা গরম পড়েছে না এই কদিন, বাপরে বাপ। আর দেখো দুয়ারটা একটু মুছে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে, বাইরেটা ধোয়া হয়ে গেছে। ওখানে সার্ফ জল দিয়ে প্রতিদিনই মুছি সামনের দুয়ারটাকে, আর ভিতরটাকেও একটু মুছে নিচ্ছি। কেন বলো তো, ওই বাইরেরটা সাদা তো, সার্ফ দিয়ে না মুছলে কী বলো তো চকচক থাকে না। দেখেছো কীরকম চকচক আমার দুয়ারটা, মানে আমাদের এইটা সাদা করেছি, সাদা না আমার সব জায়গাতে খুব ভালো লাগে, ফেভারিট, ভালো লাগে, একটা শান্তির প্রতীক, সব জায়গাতেই শান্তি লাগে। আর আমি সেই জন্যই কী বলো তো ওই জায়গাটা করেছি। এবার কী বলো তো ওই জায়গাটা সার্ফ দিয়ে প্রতিদিন একটু করে মুছে নিই। যখন সবই মুছি, এগুলো তো মুছছি সবসময়, এগুলো তো তোমরা দেখতেই পাও সব সময়। আমি কিন্তু ঘরের জিনিসগুলো সার্ফ জল দিয়ে করি, সকালবেলা একবার করি, পরে আবার ঘর মোছার সময় আরেকবার করি, দুবার করি। আর কি বলতো, মানে কাজ করলেই ঘর দুয়ার যখন তোমার পরিষ্কার থাকবে না, তোমার কিন্তু দেখবে সব কিছুই কিন্তু ভালো লাগে। এটা হচ্ছে ব্যাপার। তো আমি কিন্তু এই দেখো আমগুলো রেখে দিচ্ছি সামনে, জানো তো এখন তো গরম পড়েছে খুবই, এখন তো আম খাওয়ার সময়, সবাই আম খাচ্ছ আমার মতনই। তা যাই হোক, এই দেখো আমি কিন্তু ডাইনিং টেবিলটাও একটু পরিষ্কার করে মুছে নিলাম। রান্নাঘর তো মুছি প্রত্যেক দিনই, তা ডাইনিং টেবিলটা মুছে নিলাম। আর এই দেখো আমি কিন্তু এবার চলে গেছি, আবার ব্যালকনিতে চলে যাচ্ছি। ওই যে যেগুলো লঙ্কা আচার সেগুলো ছিল, সেগুলো রোদে দিতে। কি বলো তো, দেখেছো কত সুন্দর লঙ্কাগুলো কিন্তু শুকনো লঙ্কা হয়ে যাচ্ছে। আমি কিন্তু কেনা তো করিই না, দেখেছো এভাবে করে করে কিন্তু খাই। আর যেভাবে দেখো নিজে থেকে তৈরি করে যে কোনো জিনিস যদি তুমি করতে পারো বাড়ি থেকে, তাহলে কিন্তু সেই জিনিসটা ভেজাল না। আর ভেজাল থাকলে তখন মুশকিল, কিনে নিয়ে এসেছি ভেজাল। আর দেখো আমি কিন্তু দুটো আম রেখে দিলাম খুশির জন্য, আর আমার জন্য দুটো আম রান্নাঘরে ভিজিয়ে দিলাম, কারণ আমি টিফিনেই খাই, খুশি না পরে খাই সেজন্য। আর দেখো ল্যাপটপ নিয়ে বসে পড়েছি, একটু যখন চা খাই তখন একটু না রেহাই, জানো তো, চা খাই যখন তখন একটু সুবিধায় ল্যাপটপে ফটো ভিডিও গান টান যা যা পারি চেষ্টা করি দেখি, এইসবই চলে। তা যাই হোক, আজকে কিন্তু এক বুনুর বা দিদিভাইয়ের একটা কমেন্টটা কিন্তু পড়ে নিই, খুব সুন্দর কমেন্ট লিখেছে এই ভিডিওটায়, মানে আগের দিন যে ভিডিও ছিল সেই ভিডিওর, তা সেটা বলে দিই। স্বপ্না দেবনাথ, তুমি সত্যি কথা, তুমি খুব সুন্দর কমেন্ট করেছো, সবার আগে তোমাকে ধন্যবাদ দিই। আর তোমার সাবস্ক্রাইব বাপরে প্রচুর, 924, আর হচ্ছে ভিডিও মাত্র তুমি দিয়েছো 200। এত সুন্দর তোমার চ্যানেল, কে না দেখবে বলো? আমার তো তোমার চ্যানেল দেখতে সত্যি কথা খুবই ভালো লাগে। আর তোমার বিশেষ কথা তোমার কথাবার্তাগুলো আমি খুবই ভালো লাগে তোমার ভিডিও দেখতে। তারপরে তোমার গাছপালা এগুলো তো ভালোই লাগে। তা যাই হোক, তোমরাও যত আমার বন্ধু বান্ধবী দাদা ভাই বোনু সবাই কিন্তু একবার স্বপ্না দেবনাথ চ্যানেলটা কিন্তু দেখে নাও। আর দেখো কিন্তু পুচকি চলে এসেছে দিদাবাড়িতে, কি জানো তো, তা এখানে পুচকি এসছে, পুচকি খেয়ে খুব খুশি, বলছে ভিডিও করো, নাচ করছি। দেখো পুচকিকে আবার বেশিক্ষণ দেখানো যাবে না, পুচকি ওদিকে পালাচ্ছে যাচ্ছে আর আমি এদিকে কিন্তু কাজ করছি। তা যাই হোক, আমি কিন্তু স্বপ্না দেবনাথ দিদিভাইয়ের কমেন্টটা কিন্তু বা বুনুর কমেন্টটা কিন্তু পড়ে নিই। তা যাই হোক, কী লিখেছো তুমি সেটা বলে দিই সবাইকে। কথাগুলো একদম ঠিক বলেছেন দিদিভাই, স্বামী ভালো না হলে সংসার করাটা অনেক কঠিন হয়ে যায়। খুব সুন্দর ভিডিও, দুটো হার্ট চিহ্ন তুমি দিয়েছো। সত্যি কথা গো বুনু বা দিদিভাই, দেখো তুমি কিন্তু একদম আমার মনের কথাটাই কিন্তু বলে দিয়েছো। তার কারণ হচ্ছে দেখো, সংসার কিন্তু শ্বশুর বাড়িকে নিয়েই সবাই করে, শুধু স্বামীকে নিয়ে করা যায় না। কিন্তু ব্যাপারটা কী হয় বলো তো, স্বামীটা যদি ঠিক থাকে, বাড়ির ছেলে যদি ঠিক থাকে না, তুমি শত কষ্টের মধ্যেও দেখবে তার সঙ্গে কিন্তু কষ্ট করা যায়, অনেক কষ্ট কিন্তু হয়, তার মধ্যেও কষ্ট করা যায়। এটা তুমিও যেমন লিখেছো একদম ঠিক তাই। তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ, তুমি আগের দিনের কমেন্ট এত সুন্দর করেছো, আমার মনের কথাই বলেছো। আর দেখো আমি চলে এসেছি ব্যালকনিতে। দেখো তোমাদের বললাম না করলা গাছ থেকে করলা পারবো, পুচি পুচি হয়ে গেছে করলা, তো কী হয়েছে, এই দেখো করলাগুলো ছোটো ছোটোই কিন্তু না পেরে নিচ্ছি, কেন তো পেকে যাচ্ছে জানো তো, যেখানে যেখানে করলা ছিল সব পেরে নিচ্ছি। আর একটু অন্ধকার অন্ধকার লাগছে কেন বলো তো, ফোনটাকে না এই দিকে রেখেছি বলে এদিকটা অন্ধকার, ওদিকটা রাখলে ভালো হতো। আমি সেটা পরে দেখছি। আসল কথা ভিডিও করতে করতে কি বলবে, কাজের এমন অবস্থা বুঝতেই পারি না জানো তো। তা যাই হোক, এই দেখো আমি ছোটো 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 হলেও করলাগুলো কিন্তু আমি পেরে নিচ্ছি নিজের গাছের, বেশি বড় হওয়ার, এই দেখো দেখেছো বড়টা কিন্তু পেকেই গেছে। তা আমি এই দেখো নিয়ে চলছি, আমি আজকে কিন্তু করলার আলু ভাজা করব। নিজের গাছের করলা কী যে মজা যে লাগছিলো তোমাদের কি বলবো আমি। এই দেখো বড় গামলাটা আবার নিয়ে নিচ্ছি, কারণ আমি আলু নিয়ে আসবো, একটুখানি আলু আর করলাটাকে ভাজা করব। তা এই দেখো, আর এদিকে কিন্তু মাংস আছে, মাটন আছে। তা সেই জন্য আজকে ভেবেছিলাম মাটনই করবো, কিন্তু আমি ভাবলাম যে করলাটা ভাজা করবো, কারণ করলাগুলো পেকে যাচ্ছে, কারণ ফেলে দিতে হবে তখন পচে গেলে কিন্তু অনেকটাই দেখছি পেকে পেকে গেছে। তাই এই দেখো আমি কিন্তু এখন আলুগুলোকে বার করে নিচ্ছি, বেশি আলু দিইনি, একটুখানি এতগুলো আলু নিয়ে গেছি কিন্তু এতগুলো আলু দিইনি। আর তোমাদের দাদাভাই আছে, ওর সঙ্গে কথা বলছি, আর কিন্তু আমি বসে পড়েছি করলা আর আলু কাটতে। ছোটো ছোটো হলেও কী বলতো, নিজের গাছের তো সত্যি কথা বলতে গেলে কী বলতো, নিজের জিনিস যেমনই হোক খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে।
এর আগে টমেটো খেয়েছি, দেখো বেশি কিন্তু বড় বড় হয়নি, মাঝারি ধরনের টমেটোগুলো ছিল। করলাটাও সেম তাই, করলাটা বড় হলে বড় হতো, কিন্তু আমি আগেই পেরে নিচ্ছি। দেখি গাছটাকে না ছেটে দেবো, একটু কেটেই দেবো, কারণ চারিদিকে না একদম করলা ভরে যাচ্ছে জানো তো। তা যাই হোক, দেখো আমি কিন্তু এখন ওই কী বলে করলাটাকে কেটে নিচ্ছি। দেখো করলা একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, করলা আলু ভাজা করতে চলে এসেছি রান্নাঘরে। তা দেখো আমার কিন্তু কাজ সকাল থেকে তোমাদের বললাম, সকাল থেকে কোমর বেঁধে দেখো কাজ করতে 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 দেখো জাস্ট ভাত হয়েছে, আর দেখো করলা আলু ভাজাটা কিন্তু করছি। আর নিজের কাছে করলা একটা আলাদা টেস্ট, আর জানো তো নিজে কাজ করি বলে না ঘর বাড়ি কিন্তু আলাদাভাবে পরিষ্কার থাকে। তা করলা আলু ভাজাটা কিন্তু আমি করে নিচ্ছি। দেখো আমি কিন্তু দিয়ে দিচ্ছি হলুদ আর দিচ্ছি লবণ, দিয়ে আমি পালাবো। এইদিকে এত গরম যে থাকতে পারছি না। আর কিন্তু যাই বলো তাই বলো, নিজের কাছে করলা কিন্তু জানো তো কম হলেও কিন্তু ভালো লাগছিলো খেতে। তখন দাদাভাই বলছিল কেন পারছো, কিন্তু আমি বললাম না তুলেই নি। আর দেখো পুচকি কিন্তু আবার চলে এসেছে জানো তো, ওকে দেখানোও খুব মুশকিল, তো ওকে ভালো করে দেখায়নি। এই দেখো আমি কিন্তু কী করছি বলো তো, আটাটা মেখে নিচ্ছি। পুচকি খেলছে আর নাচছে, ওই দেখো দেখেছো কী যে আনন্দ করে ও ভিডিও করার সময়। কিন্তু এই যে বললাম বেশি ভিডিও দেখানো যাবে না জানো তো। তা এই দেখো আমি কিন্তু এখানে কিন্তু আটাটা মাখছি, আর ও বলছে আটা, মানে ওর কথাগুলো এত ভালো লাগে না, আদো আদো করে কথা বলে তো খুব মিষ্টি ওর কথাগুলো জানো তো। তা যাই হোক, ও দেখো ও নাচানাচি করছে, আর আমি কিন্তু এদিকে আটাটা কিন্তু মেখে নিচ্ছি। কেন তোমাদের দাদাভাই একটু টিফিনে রুটি খাবে বললো, তো আমি বললাম যে তাহলে রুটিটা আটাটা করেই নিই, তারপরে নাই আর ওই করেছিল মাটন জানো তো। তা এই দেখো আমি কিন্তু ভাজাটাও হয়ে গেছে, আমি কিন্তু ভাজাটা নামিয়ে নিচ্ছি। এদিকে দেখবে তোমরা কত সুন্দর হয়েছে। দাঁড়ায় দেখো বাটিটা মুছে নিচ্ছে, তাওয়াটাও রেখে দিচ্ছি, এদিকে রুটি করবো আমি। এই দেখো দেখেছি বেশি হয়নি একটুখানি, কিন্তু এত টেস্ট লাগছিল না, কারণ কী বলতো কড়মড় করে ভেজেছিলাম আমি একটু বেশি আলু, বেশি আলু না কমই দিয়েছিলাম আলু, মানে করলা থেকে একটু আলুটা বেশি দেখছো কমই কিন্তু হয়েছে অন্য দিনের তুলনায়। তা নিজের গাছের করলা কী যে ভালো লাগছিল না খেতে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো খুব ভালো লাগছিলো জানো তো। আর দেখো মাটনটা বার করে নিয়েছি, ফ্রিজে রাখা ছিল তো, তা বার করে নিয়েছি। এবার তোমাদের দাদাভাই বললো আমি ওই করবে, কারণ হচ্ছে দই চিকেন যেমন করে ও দই মাটনও করেছিলো, খুব টেস্ট হয়েছিলো জানো তো, দারুণ টেস্ট। আর আমি কিন্তু একটু একটু করে হেল্প করে দিই, ওই ছোটোখাটো ছোটোখাটো করে কাজগুলো আমি কিন্তু হেল্প করে দিই। কী বলো তো দুজনা আমি পালাই, হেল্প করে করে পালাই, ওই মশলাপাতি যা যা দরকার সেগুলো আমাকে বলে, যা যা এগুলো এমনিতে সবই রেডি। দেখো দইটা নিয়ে এসেছি, দইটা কিন্তু সেই চিকেনের আগের দিন খেয়েছিলাম, তারপরের দিন একটুখানি রেখে দিয়েছিলাম, তা এই যে মাটনের জন্য কিন্তু বার করে দিলাম আমি। তা এদিকে সব কিছু দেখো এই কী কী জিনিস সব দিচ্ছি, রাখছি, করছি, আবার যাচ্ছি আবার আসছি, এই সবই চলছে জানো তো। কী বলতো কাজ তো শুধু ও না, তারপরে তো ভাবো ও সেই আগের দিনের মতনই মাটনটা মাখিয়ে টাখিয়ে রেখে দিয়ে যে গোলমরিচের গুঁড়ো চাচ্ছে, মানে এগুলো কী বলতো আমি হেল্প করে দিই। আবার রান্নাঘর থেকে কী কী চাচ্ছে না চাচ্ছে সব না কী বলতো আমি না একটু একটু করে হেল্প করে দিই। আর হেল্প করলে কী বলতো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ছেলেদের কাজ মানে বুঝতেই পারছো সব দিক অপরিষ্কার নোংরা, ও কিছু জানে না। এই দেখো মাটন, না এটা হচ্ছে হ্যাঁ মাটন মাটন মশলাটা আমি না বার করে দিচ্ছি, জানো তো, এই দেখো দেখতেই পাচ্ছ তো, বার করে দিচ্ছি মাটন মশলা। তা আসলে শেষ হয়ে গিয়েছিলো জানো তো, সেই জন্য। আর আমরা জানো তো চিকেন খাই, কিন্তু মটন মশলাটাই আমরা খাই জানো তো। তা এই দেখো ওইদিকে কিন্তু ভালো করে মাখছে, মেখে টেখে নিয়ে আবার কিন্তু ওই দেখো আমি কি করছি দেখেছো, ওই দেখো দেখাতে চলে এসেছি, কিন্তু কি সুন্দর করে মাখিয়েছে, কালারটা যা সুন্দর এসেছিলো না। আর দেখো আমার জন্য কিন্তু আবার আম, আমি চলে যাবো টিফিন করতে। এই দেখো, এই দেখো আমি চলে যাচ্ছি টিফিন করতে। আর আমটা এত মিষ্টি না। আর এই যে তোমাদের বললাম না, ঘর বাড়ি সবসময় পরিষ্কার করতে হয়, কোমর বেঁধেই পরিষ্কার করি আমি সব সময় জানো তো। এই দেখো সব এগুলোকে নামাচ্ছি, এই কাপড়গুলোকে সব কাচবো বলে। প্রত্যেকটা জিনিস কম খাটনি বলো, সংসারে এত কাজ তোমরা তো দেখাই, আবার অনেক সময় দেখাতে পারি না। সত্যি কথা বলতে গেলে সব জিনিসই যে আমি ডিক্লারিটি দেখাবো, দেখাতেও পারি না জানো তো, ভুলে যাই, অনেক সময় ভুলে যাই ভিডিও করতে করতে না, অনেক সময় ভুলেই যাই কোন সময় কী করলাম। এক এক সময় মনে ভাবি, আবার কী বলতো অনেক কাজের মধ্যেই থাকি, সব কাজের মধ্যেই তো ভিডিও ভাবো করতেই ইচ্ছাও করে না, আবার মাইন্ডেরও ব্যাপার, মনের ব্যাপার। এই দেখো খুশির খাতাপত্র সব এগুলোকে কিন্তু সরাচ্ছি আমি এখানটায়, তা এগুলো সরিয়ে নিচ্ছি আমি, সব নামাচ্ছি। এই দেখো সব নামিয়ে টামিয়ে নামিয়ে টামিয়ে নিয়ে দেখেছো ধুলোবালি নিচের কাপড়ও যেটা আছে সেটাও তুলে নিচ্ছি। সব কাচবো জানো তো, প্রচুর সব কেচেছি, এগুলো মানে ভিজিয়ে পরের দিনের জন্যই করবো। তা এগুলো সব কিন্তু আমি নামিয়ে নিচ্ছি জানো তো, কাচতে তো হবে, নোংরা পড়ছে, ধুলো বালি ময়লা। আর কি বলতো মাঝে মাঝেই আমি এগুলো পরিষ্কার করি। ওই যে বললাম তোমাদেরকে ঘর পরিষ্কার করা কিন্তু ওই যে একটাই কোমর বেঁধে সকাল থেকে নেমেছি বলে কিন্তু করতে পারছি, আর কিন্তু ক্লান্ত হয়ে যায় জানো তো। ওই যে তোমাদের দাদাভাই একটু হেল্প করছে বলে আমার একটু রেহাই। আর দেখো বারণ নিয়ে চলে এসেছি, দেখেছি তো, উপরের ওইগুলোকে ঝাড় ঝাঁটা দিলাম, দেখো খাটটাও মুছে নিচ্ছি। প্রতিদিন তো ওই ঘরটাই দেখো, আজকে দেখো এই ঘরটায়। তো এগুলোকেও না এভাবে প্রত্যেক দিনই করি, ওই জন্য কী বলতো ধুলোটা বসে না, এটা একটা ব্যাপার, ধুলোটা এই জন্যই বসে না, নাহলে প্রতিদিন যদি করি না তাহলে ভাবো তাড়াতাড়ি ধুলোটা উঠে যায়। আর যদি একদম রেখে দিই এক সপ্তাহ দু সপ্তাহ পরে বা এক সপ্তাহে একদিন, তাহলে না ধুলো প্রচুর বসে যায় জানো তো। আর দেখো উঠে পড়ছে, আমি এসিটাও কিন্তু উপরে মুছে নিয়েছি জানো তো, কারণ আমি কী বলো তো যখনই যেখানে পারি তখনই করে নিই। আর এখনই নিজেকেই ভয় লাগছে খাট থেকে যদি পড়ে যেতাম, আসল কথা পিছনে তখন বুঝতেই পারিনি, ফটাফট নেমে যাচ্ছিলো। দেখো সব মুছামুছি কিন্তু আমি করে নিচ্ছি। প্রতিদিন কী বলো তো একটু একটু করে করে নিলে না ভালো। আর দেখো এ ঘরেও চলে এসেছি, এ ঘরে ওই খাটটাট মোছা হয়ে গেছে। এই যে আমার গাছ, পুচু গাছগুলো আমার সোনামণি, এদেরকে মোছার জন্য মানে এবার হচ্ছে সার্ফ জল দিয়ে মুছছি, দেয়ালগুলো মোছা হয়ে গেছে, এই জানালাগুলোকে মুছছি এবার জানো তো। তা গাছগুলোকে নামিয়ে নামিয়ে একটু করে মুছে নিচ্ছি। এদেরকে না এত কষ্ট হলেও জানো তো আমার ভালো লাগে। দেখো কত সুন্দর সবুজ না, এত সুন্দর, তোমাদেরও ভালো লাগবে জানো তো গাছ লাগাতে। যারা গাছ লাগাও তারা তো জানোই, আর যারা লাগাওনি তারা একটা মাত্র গাছ লাগিয়ে দেখবে যে কেমন গাছের আনন্দ, ঘরটা কেমন উজ্জ্বলতা বেড়ে যায়, পজিটিভ এনার্জি কেমন বেড়ে যায়। আমার তো খুবই খুশি জানো তো আমি গাছ নিয়ে। আর এত দেখো আমি কত কষ্ট করছি, তাও কিন্তু অনেকটাই টাইম হয়ে গেছে দেখো। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু এইদিকে মাংসটা করছিল, মাটনটা করছিল, আমি ফাঁকে ফাঁকে এসে তুলছি ওকে আমি, কারণ আমি তো খুব কাজে ব্যস্ত না, ওইদিকে আমি এক্সট্রা কাজগুলো করছি, ও থাকলে একটু হেল্প পাই, নাহলে কী বলো তো ওই নিজেকেই করতে হয়, কিছু তো করার নাই না। আর দেখো মাটনটা হয়ে গেছে, আর কালারটা দেখেছো কী দারুণ হয়েছে, আর খেতেও কিন্তু সুস্বাদু হয়েছিল জানো তো, দারুণ সুন্দর হয়েছিল। এই দেখো আমরা কিন্তু দারুণ করে খেয়েছে। আর এখানে কিন্তু গরম মশলা দিয়েছি। আর দেখেছো আমি বলছি একটু দেখাও দেখাও, তো যাই হোক মাটন দেখিয়ে দিলাম। আর দেখো পাঁপড় করছি, পাঁপড়টা ভাজা করছি। এই পাঁপড়গুলো খেতে খুব ভালো লাগে, আরও কটা না নিয়ে আসতে হবে জানো তো, দারুণ টেস্টি জানো তো, এত ভালো লাগছে না খেতে। আর ফুলে ফুলে না বড় বড় হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ। আর দেখো কতগুলো ভেজে নিয়েছি দেখেছো। আর মাটনটাও তোমাদের একটু দেখিয়ে দেবো আমি, তারাও দেখাচ্ছি। এই দেখো দেখেছো কত সুন্দর কালারটা, দারুণ কালার এসছে জানো তো, খুবই সুন্দর আর দারুণ লাগছে খেতেও কিন্তু ভালো লাগছে। আর দেখো সন্ধ্যেবেলা হয়ে গেছে আবার জানো তো, সন্ধ্যেবেলা দেখো চাটা খেয়ে আবার রাখতে চলে এসেছি। বলছি না সারাটা দিন এত কাজ যে তোমাদের কি বলবো, কাজের কোনো না শেষ নেই। এই যে বাসন কুসনগুলো সব ঢোকাচ্ছি গুছাচ্ছি এগুলোই করছি, কাজের কোনো শেষ নেই। তোমাদের বললাম না সারাদিন শুধু কাজ আর কাজ আর কাজ। তা বন্ধুরা আজকে আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করো, আর একটা লাইক দিও, আর একটু কিন্তু দেখো, কারণ ওয়াচ টাইম যদি নাই দাও তাহলে তো আমি খুশি হচ্ছি না। হ্যাঁ, তোমরা শুধু কমেন্ট করে যদি চলে যাও এতে কিন্তু আমার ভালো লাগে না, কারণ কমেন্ট তো একটা দেওয়া যায় কিন্তু ভিডিওটা একটু দেখতে হবে, তোমরা দেখছো আমি জানি। তা বন্ধুরা আজকের মতন এভাবেই থাকলাম, আজকের মতন।